শাপলা চলে এসে। নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। আজকে একটু করব চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজা। তাই কড়াইটা গরম করে তেল বসিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। তেলটা একটু গরম হবে, হয়ে গেছে। এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি একটু ভাজার জন্য। ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু পরিমাণে তেল। এই তেলটাও একটু গরম করে নেব। ফোড়নের জন্য দিয়ে দেবো চেরা দুটো কাঁচা লঙ্কা, সর্ষে আর জিরে একসঙ্গে। সর্ষেটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ এবং রসুন। সব জিনিসগুলো একসঙ্গে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা শাপলা। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ।
দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু শাপলা জলজ জিনিস, তাই এটাকে আর ঢাকবো না, তাহলে প্রচুর পরিমাণে জল বেরোবে। এটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে আমি 10 থেকে 15 মিনিট ভেজে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। মাছ দিয়ে শাপলা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আজকে রাখছি, নমস্কার।